হ্যালো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে গাড়ি চালাচ্ছি। বৃষ্টির মধ্যে গাড়ি চালানো কিন্তু মজা অন্যরকম। তো গাড়ির যাত্রীও নেই, গাড়িটা ফুল যাত্রী বললাম, দেখবেন। যাত্রীগুলো আগে ফুল করে নেই, তারপরে গাড়িটা টানবো। ধরা বৃষ্টির মধ্যে ডাইরেক্ট সোজা চলে যাব। তাড়াতাড়ি ওটা, তাড়াতাড়ি, সময় নাই, চলো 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 চলো। বাস স্ট্যান্ড এটা, এখান থেকে লোকজন তুলে নিতেছি। আমার পরে ওই যে ওই গাড়িটা ছাড়বে। তো আমি এখন ফার্স্ট সিরিয়ালে আমার নতুন বাসনের গাড়ি, দুইতলা গাড়ি। দেখেন আমি যাত্রী মোটামুটি ভরে নিলাম। এখন গাড়িটা আমি টান শুরু করব। আমি কোনো রকম কিছু মানবো না এখন। আর আর কই চাপ লাগলো বুঝতেছি না, দেখি কি হলো। দেখি গাড়িটা পিস ব্যাক দেই। পিস ব্যাক। দেখা যায় গাড়িটা এখন বামে ঢুকাবো। আয় খয়রা হয়রা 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 হয়রা, সাইড দিয়ে গাড়ি সব সর, গাড়ি কিন্তু এক টানে চলে যাব। এখন বামে ঢুকবো। যা হালকা যাই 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 যাও। গাড়ি বাইরে ঢুকবো। সর সর, সাইড দিয়ে একটা গাড়িও নাই। আয় হর, বৃষ্টি পড়তেছে আমার ভাই, তাড়াতাড়ি হেডলাইট জ্বালাই নই গাড়ির। বৃষ্টির মধ্যে গাড়ি হেডলাইটটাই মোটামুটি। ওরা থাক, ওরা থাকতে, ওরা থাক বেটা। হ্যাঁ, গাড়ি যাবো গুলি ডাইরেক্ট। ফুল বাসন দেখে গাড়ি চালানো গো। হালকা, আরে হালকা দা।
সোজা বরাবর যাবো গাড়ি। সোজা যাবো। বৃষ্টির দিনে ভাই খুবই তাড়াতাড়ি বাস টার্মিনালে যাই আমার পৌঁছাইতে হবে, পৌঁছাইয়া এই যাত্রীগুলো আমার ওইখানে নামাইতে হবে। পুরা জরি হইতাছে আমাদের এখান দিয়ে। তারপরেও গাড়িটা নিয়ে এখন গাড়িতে যাত্রী ভরছি, যাত্রীগুলা তো নামাইতে হবো, তাই না? খালি রাস্তা, একটা গাড়ি আজকে আমার আগে হান থেকে আহে নাই, আমি প্রথম গাড়ি নিয়ে ঢুকছি আজকে রোডে। আমার এখন যাইতে হবো। সর, সর, সামনে কোনো গাড়ি থাকলে সর, চালু। একদম বরাবর। রাইট। এটা থাক। সইরা খেপা কিন্তু ধরছি রে আজকে। অন্য দেখবো না আজকে। খেপা তো খেপাই রে। খেপা ধইরা গাড়ি চালাম। একদম যা, সোজা যা। গাড়ি তেল ভরতে হইব, তেল না ভরলে উপায় নাই। সব যাত্রী ভরছি। সোজা যা। সোজা যা, 100 কাটা মিলাম এখন। 94, 95, 98, 99, 100 কাটা মিলবো। একদম 100 কাটা। গাড়ি আজকে খেপা ধরাইছি। আর টান কমাস কা? ঘুমে চোখে দেখতেছি না। ঘুমে ডাইরেক্ট চোখে দেখতেছি না।
খেফা করতে না আজকে গাড়ি টানতেছি, গাড়ি কোনো জায়গায় ব্রেক হবো না। এক টানে যামগা।